হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের একটা ভিডিও দেখাবো যেটা একটা জনপ্রিয় একটা পিকনিক স্পট। আজ এখানেই তোমাদেরকে দেখাবো কি পিকনিক স্পটটা কোথায় আছে আর কীভাবেই বা যেতে হয়। তোমরা দেখতে থাকো, তাহলে পুরো ভিডিওটা দেখে বুঝতে পারবে যে আমি আজ কোন পিকনিক স্পটের স্পটের কথা বলছি তোমাদেরকে। দেখো, এটা basirhat Ichamati picnic garden নামে পরিচিত একটা পিকনিক স্পট, ভীষণ সুন্দর একটা স্পট। দেখো কি সুন্দর চারিদিকে জল আর মাঝখানে একটা দ্বীপ, তার মধ্যেই এই পিকনিক স্পটটা অবস্থিত। দারুণ সুন্দর একটা কংক্রিটের দেখো ব্রিজ করে দেওয়া হয়েছে ওই পিকনিক স্পটে পৌঁছাবার জন্য। আর হ্যাঁ, কীভাবে যাবেন এখানে সেটা আগে বলে দিই। বসিরহাটে এই পিকনিক স্পটটা অবস্থিত। আর বসিরহাটে না গিয়ে আপনার ট্রেনে করে যদি আসেন তাহলে ভ্যাবলা স্টেশনে নামবেন, মানে বসিরহাটের আগের স্টেশন। আর ভ্যাবলা স্টেশনে নেমে বাইরে বেরিয়ে দেখবেন টোটো আছে, টোটোকে বলবেন আমরা পিকনিক স্পটে যাব, তো নিয়ে চলে আসবে। দশ মিনিটের মতো লাগবে, পনেরো টাকা টোটো ভাড়া। বাসে করে যদি আসেন, যেদিক থেকে আসুন না কেন, আপনারা মৈত্রী বাগান নামবেন। মৈত্রী বাগান যে বাস স্টপেজটা আছে ওখানটায় নেমে যাবেন। আর ওখান থেকে মাত্র দু মিনিট পায়ে হেঁটে এই পিকনিক স্পটটা পৌঁছে যেতে পারবেন। যাতায়াতের তেমন কোনো প্রবলেম নেই, বাস, টোটো, অটো সব কিছুই পেয়ে যাবেন এবং ট্রেন লাইন তো আছেই। বারাসাত থেকে আপনারা basirhat লোকাল, হাসনাবাদ লোকাল, যে কোনো লোকালেই চেপে বসলে চলে আসতে পারবেন। শিয়ালদা থেকেও সেম একই লোকাল পেয়ে যাবেন। এই যে আমরা এসে গেছি আমাদের পিকনিক স্পটের, যেখানে আমরা একটা এই যে গোল গোল করে যে ঘরগুলি করা আছে, এগুলো পিকনিক স্পটের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের চেয়ার টেবিল সব সকালেই রেডি করে রাখা আছে। এদিকে দেখুন কি সুন্দর মাঠের মধ্যে বিভিন্ন রকম বাচ্চাদের রাইডস আছে। বাচ্চারা এখানে আসলে খুবই আনন্দ করতে পারবে। যদিও আমাদের সাথে কোনো বাচ্চা ছিল না, তাই আমরা এগুলোই তেমন উপভোগ করতে পারিনি। কিছু বুড়ো বাচ্চা ছিল যারা এগুলো চড়েছিল, তো সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। তো আগে দেখিয়ে দিই পিকনিক স্পটটা কেমন, কত সুন্দর। এক এক করে আমাদের সতীর্থরা সবাই আসছেন, দেখুন সবাই পৌঁছে পৌঁছাচ্ছেন। আমি অনেক সকালে পৌঁছে গেছিলাম, কারণ কি আমি অনেক দূর থেকে গেছিলাম। তো আমাকে প্রায় দু ঘন্টা মতো জার্নি করতে হয়েছিল। আর আমাদের সকালের টিফিনটা এখানেই দেওয়ার কথা ছিল, তাই সবাই সকাল সকালেই আমরা উপস্থিত হয়ে গেছিলাম। পাশে আর একটা পিকনিক চলছে। আমরা এই ফাঁকে চা নাস্তা হওয়ার আগে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি চারিদিকটা। তো আপনারা দেখতে থাকুন, পরিবেশটা ভীষণ ভালো। চারিদিকে দেখতে পাচ্ছেন জল। আর যেটা বলছিলাম, এই যে বুড়ো বাচ্চা, বুড়ো বাচ্চারা শুরু করে দিয়েছেন এই রাইডসগুলো চড়তে।
है घर है पैसा है गाड़ी। अब दो जोड़ों में लड़की भेजो, लड़की हुई हमारी। अंकल घर है पैसा है गाड़ी। अब दो जोड़ों में लड़की भेजो, लड़की हुई हमारी। ओके।
সবাই মিলে অনেক লম্ফঝম্প করে নিলাম। এবার বসে পড়লাম টিফিন করবার জন্য। সকালের টিফিনটা ভালো হয়েছিল, কচুরি, আলুর দম, মিষ্টি। চলো তাহলে খেয়ে নেওয়া যাক। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
जुड़ी रहे तुझसे हर एक सांस।
সবাই ভীষণ আনন্দের সহিত খাওয়া দাওয়া করছে। আর এদিকে দেখো সব চেয়ারগুলো ফাঁকা পড়ে আছে। এই চেয়ারগুলোর যারা আমাদের সতীর্থরা ছিল তারা এখন এসে পারেনি, তারা আসছে। আর এদিকে কিছু সতীর্থ যারা খাওয়া দাওয়া করে বাচ্চাদের মতো দোলনা চেপছে। দেখো না, দোলনা ছোটোবেলায় এরা চাপেনি তো, তাই এখন বড়োবেলায় দোলনা চাপছে। ধীরে ধীরে সবাই আসা শুরু করে দিয়েছে। দেখো চেয়ারগুলো খালি ছিল, এখন চেয়ার সব ভরে গেছে। সবাই এসেই তাদের নাস্তা শুরু করে দিয়েছে। আর নাস্তা হয়ে গেলে ডান্স হবে না, এটা কখনো হয়?
Mixed by D J Santosh, D J Santosh, D J Santosh.
Mixed by D J Santosh, D J Santosh.
এদিকে দুপুরের খাবার রেডি হয়ে গেছে, সকলে বসে পড়েছে খাবার খেতে। কিছু কিছু মেম্বার্স আগে খাবার খেয়ে নিয়েছে, আর কিছু কিছু মেম্বার্স এখন খাবার খাচ্ছে। তো খাবারটা খুব টেস্টফুল হয়েছিল, সকলেই দেখো সে তৃপ্তি করে খেয়েছে। এখানে নিরামিষ আমিষ দুটোরই ব্যবস্থা করা হয়েছিল। তো যে যেটা পছন্দ করে সে সেটাই খেয়েছিল। খাওয়া দাওয়াটা ভীষণ জমে গেছে, দেখো সবাই পেট পুড়ে খুব জি ডুবিয়ে খাওয়া দাওয়া করছে। এই যে দেখতে পাচ্ছি একটা আমাদের কলিগ।
খাওয়া দাওয়া সেরে নিল। কারণ কি এতক্ষণ আপনার যে ডান্স দেখলেন সেটা ছিল কেবলই ট্রেলার, পিকচার তো আভি বাকি হে। খাওয়া দাওয়ার পরেই সেটা বোঝা যাবে পিকচার কতটা বাকি আছে। তো তোমরা যারা ডান্স দেখতে রেডি আছো তারা আর কিছুক্ষণ ওয়েট করো, খাওয়া দাওয়াটা কমপ্লিট হোক, দেখবে তারপর ফাটাফাটি ডান্স শুরু হবে। কারণ কি বাঙালির পিকনিক মানেই মজা, আর মজা মানেই ডান্স। ডান্স থাকবে না তো পিকনিক ভালো লাগে না। খাওয়া দাওয়ার পর একটু ডান্স হবে, সেটাই হচ্ছে পিকনিকের আসল মজা। ফাটাফাটি ডান্স যদি দেখতে চাও তাহলে কোমরে দড়ি বেঁধে নাও বা কোমরটা বেঁধে নাও, শুরু হবে এখন ডান্স।
J D Page Production. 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 Chandan Kiari.
অনেক তো ডান্স মাস্তি হলো, এবার একটু আবার সেই ছোটোদের রাইডস নিয়ে সবাই মস্তি করলো। মস্তি টস্তি করে সারাদিন কাটালো এই পিকনিক স্পটে। আপনারা আসবেন, ভালো লাগবে। পিকনিক স্পটে অনেক বাচ্চাদের রাইডস আছে।